হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে কলই শাকের ভর্তা করে। এখানে চুলার আছে অলরেডি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ তেলের মধ্যে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর কলই শাকগুলো সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকেও আমরা চুলার আঁচে কিছুক্ষণ মানে উনে নিব শাকটা। তারপরে এটা চুলার আঁচ থেকে নামিয়ে নিব। এখন মরিচগুলো বেছে আলাদা করে নিচ্ছে। আমার যা ভর্তাটা করছে আমি শুধু ভিডিওটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মরিচ আর পেঁয়াজগুলো আলাদা করে লবণ দিয়ে আগে মরিচগুলো ভালোভাবে বেটে নেবে। তারপর এখানে বাটা হয়ে গেলে পেঁয়াজ এবং রসুন যে ভাজা আছে সেগুলো একসাথে বাটা হবে। তো খুবই সহজ একটা রেসিপি। আর কলই শাক মানে খুব কম লোক আছে পছন্দ করে, তার মধ্যে আমি একজন। আমার শাকটা আসলে খুব বেশি একটা ভালো লাগে না, তবে আমার এই ভর্তাটা সত্যি খুব পছন্দের, সেজন্য ভাবলাম যে ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ও বানাচ্ছিল, তো আমি ভাবলাম তাহলে আমি ভিডিওটা করে রাখি। তো আসলে নিজে আমার শ্বশুর বাসায় যাওয়ার পরে এই ভিডিওটা করা, আর নিজের বাসায় আসলে ওইভাবে কলই শাক খাওয়া হয় না, এই জন্য করাও হয় না। তো ভাবলাম যেহেতু ও করছে আমি ভিডিওটা করি, যেহেতু স্ট্যান্ড সাথে নাই, একজনকে ধরতে হবে। তো আমি বললাম, ও বললো যে আমি বানাই, আপনি ভিডিও করেন। সো ও ভর্তাটা যেহেতু বানাইছে সেজন্য আমি ভিডিওটা করেছি। যাই হোক, এখন কিন্তু শাকটা দিয়ে খুব ভালোভাবে বেটে নেবে। আর একদম শর্টকাট একটা ভর্তা রেসিপি। আসলে এই কলই শাকের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন সত্যিই খুব মজা লাগে। যারা শাক পছন্দ করে না আমি তাদেরকে প্রেফার করবো যে ভর্তাটা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, কারণ আমি শাকটা পছন্দ করতাম না, বাট এটা খাওয়ার পরে এখন ভর্তার পুরো ফ্যান হয়ে গেছি। আচ্ছা যাই হোক, এখন কিন্তু মোটামুটি আমার এই ভর্তা কিন্তু মোটামুটি বাটা হয়ে গেছে খুব ভালোভাবে, মোটামুটি একটু মিহি করে তারপর ভর্তাটা আমরা তৈরি করে নেব। ভর্তা কিন্তু অলরেডি আমাদের প্রায় হয়ে গেছে, আর এক দুই বাটা দিলেই হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনও করেন নাই প্লিজ পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার কলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।